কাছে আজকে কিন্তু নতুন নতুন কিছু ডায়মন্ডের nose pin চলে আসছে বিভিন্ন ডিজাইনের। আপনারা অনেকেই কিন্তু আমাদের কাছে দেখতে চেয়েছিলেন। এর আগের ভিডিওতে আমাদের কাছে কিছু পরিমাণ কালেকশন ছিল ডায়মন্ডের, সেগুলো শেষ হয়ে যাওয়ার কারণে অনেকে নিতে পারেননি। এখন কিন্তু আবার নতুন কালেকশন চলে আসছে। পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। নতুন কিছু ডায়মন্ডের nose pin চলে আসছে, ভাই দেখান তো ডায়মন্ডের নোজপিনগুলো।
هو ما عم نحكي عن السيد اغتالوا السيد حسن، ما عملوا شيء.
এই ডিজাইনগুলো নতুন চলে আসছে, দেখেন কত সুন্দর প্রতিটি কালেকশন।
الضرب اللي ضربوه ايران، الضرب اللي ضربوه ايران مقارنة بالسيد، وين المساندة؟
হ্যাঁ, এবার আমাদের জন্য এই নোজপিনগুলো যারা যারা কিনতে চলে আসবেন, বিভিন্ন ধরনের কালেকশন কিন্তু আমাদের কাছে এখন আপনারা পাবেন।
ضربوا دولة. شو صار في دولة؟ نحن بالقبل ما في دولة؟ ضربوا دولة، ضربوا عليهم هن يا اخي.
আর তাছাড়াও তো এই ডায়মন্ডের নোজপিনগুলো যারা কিনতে আসবেন তাদের জন্য আমাদের পক্ষ থেকে, চ্যানেলের পক্ষ থেকে ডিসকাউন্ট থাকবে বিভিন্ন কালেকশন।
يا خيي على ما اغتالوا شو اسمه الفلسطيني؟ عندهم بأرضهم ولا لا؟
ভাই ডিজাইনটা একটু দেখান না, এই ভিউয়ার্সদের দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন।
كيف اغتالوا؟ اغتالوا اثنين الرؤساء ولا لا؟ من وقت ما جابوا.
সময়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করেছিলেন এই ডায়মন্ডের nose pin কেনার জন্য, কিন্তু আমাদের কাছে কালেকশনগুলো শেষ হয়ে যাওয়ার কারণে আপনাদেরকে দিতে পারিনি। তো গাইস, এখন কিন্তু নতুন কালেকশন চলে আসছে। আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে এগুলোর প্রাইস কীরকম, প্রাইসের ভেতরে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো হচ্ছে অরিজিনাল diamond nose pin এবং gold হচ্ছে 18K গোল্ডের ভেতরে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আর তাছাড়াও পাথরগুলো কিন্তু অরিজিনাল, আপনারা কিন্তু পরীক্ষা নিরীক্ষা করে নেওয়ার সুযোগটি আছে। গাইস, আজকের যে ডিজাইনগুলো, এগুলোর প্রাইস আমি আপনাদেরকে একটি ধারণা দিই। এখানে যেহেতু বিভিন্ন সাইজের বিভিন্ন ডিজাইনের পাথরের ডায়মন্ডের নোজপিনগুলো আছে, এখানে প্রাইসটিও কিন্তু বিভিন্ন ধরনের হয়ে থাকে। $150 থেকে শুরু করে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এখান থেকে বিভিন্ন ধরনের ডিজাইনের ডায়মন্ডের নোজপিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কিছু পরিমাণ কালেকশন আছে ছোট ছোট, এগুলোর প্রাইসগুলো আসবে $140, $130-এর ভেতরে আপনারা কিন্তু যেগুলো ছোট সাইজ পাথর এবং কি ছোট ছোট কালেকশনগুলো, সেগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। তাছাড়াও আপনারা যারা আমাদের ভিডিও দেখে আসবেন তাদের জন্য কিন্তু আমরা একটা চ্যানেলের পক্ষ থেকে সবসময় ডিসকাউন্ট রাখি, আর আপনাদের জন্য থাকছে এই ডিসকাউন্টটি। গাইস, আর আমাদের সাথে যোগাযোগ করবেন এই অরিজিনাল ডায়মন্ডের nose pin কেনার জন্য শুধুমাত্র লেবাননে থাকা প্রবাসীরাই। গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।